আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে স্বাগত জানাচ্ছি। আল্লাহদান কুকারেজে বরাবরের মতো চলে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে। মনু সিরামিকের মধ্যে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন। আর আমি কিছু বলবো না, সরাসরি বিস্তারিত জানার জন্য চলে যাচ্ছি দেলোয়ার ভাইয়ের কাছে। দেলোয়ার ভাই, কেমন আছেন আপনি?
জি আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
যে এইটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ বোন চায়নার মধ্যে মুন্নুর একটা bone china, যেটা export quality।
আচ্ছা, bone china Export কোয়ালিটির।
জি, এগুলো হচ্ছে গিয়ে আপনার ইউরোপে এক্সপোর্ট হয়, Japan, France, Thailand, Italy, Spain, USA, যে কোনো দেশে আপনার এগুলো মানে এক্সপোর্ট হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই ডিনারটা হচ্ছে বৈশিষ্ট্য একটা, এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ মিনা গোল্ডেন কাজ করা।
আচ্ছা, মিনা গোল্ডেনের মধ্যে।
এটা হচ্ছে মিনা গোল্ডেন, যে গোল্ডেনটা একবারে মানে অন্ধকারের মধ্যে দেখা যাবে।
আচ্ছা, মিনা গোল্ডেন, অন্ধকারের মধ্যে লাইটিং হবে, দেখা যাবে।
জি জি জি।
আচ্ছা
আর এটার গোল্ডেনের বিটটা হচ্ছে অনেক মোটা, যেটা কালারটা কখনো ফেড হবে না।
আচ্ছা,
আর এটার ভিতরে একটা কাজ আছে, যে কাজটা হচ্ছে গিয়ে 2021-এর মধ্যে একবারে আনকমন এবং লেটেস্ট আসছে।
লেটেস্ট আসছে এটা,
জি, এটার বডিটার মধ্যে হচ্ছে গিয়ে সম্পূর্ণ হ্যান্ডমেড কাজ করা, হাতে কাজ করা।
হ্যান্ডমেড কাজ করা, দেখতেই পাচ্ছেন কারো কাজ করার মতো সুন্দর ডিজাইন করা আছে।
জি, খুবই সুন্দর। জি জি।
আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে আপনার এই যে একবারে যে মুন্নু বোন চায়না যেটা, সেটা কিভাবে দেখবেন, সেটা হচ্ছে একবারে আমাদের একবারে গায়ে লেখাই আছে, সেটা আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে English bone china Monno, হ্যাঁ একবারে লেখাই আছে।
আচ্ছা আচ্ছা, bone china, English bone china মনুর। আচ্ছা
এবং ফ্রিজার, মাইক্রোওভেন যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ স্কোয়ারের ভিতরে, সম্পূর্ণ হ্যাঁ কমপ্লিট।
স্কোয়ার শেপের মধ্যে। আচ্ছা
এটা 32 পিসের ফুল একটা ডিনার সেট।
আচ্ছা
আর এটার যে সেট আপমেন্টটাও কিন্তু 6 চারের একবারে খুব সুন্দর একটা সেট আপ।
আচ্ছা, 6 চেয়ারের জন্য সেট আপটা।
সেট আপটা হচ্ছে, হ্যাঁ এটা সেট আপটা হচ্ছে গিয়ে আপনার 6টা ডিনার প্লেট।
আচ্ছা, 6টা ডিনার প্লেট থাকছে, 11 ইঞ্চি সাইজের।
এটা সাইজটা কিন্তু 11 ইঞ্চি, জি বড় সাইজের প্লেট, ঠিক আছে।
আচ্ছা,
11 ইঞ্চি 6টা ডিনার প্লেট থাকবে। তারপরে এটার ভিতরে আছে হচ্ছে গিয়ে আপনার 6টা নাস্তার প্লেট, 8.5 ইঞ্চি সাইজ।
8.5 ইঞ্চি সাইজের 6টা নাস্তা প্লেট থাকছে।
জি জি, 8.5 ইঞ্চি সাইজ।
আচ্ছা
এটা অনেকে আপনি কোয়ার্টার প্লেট হিসেবে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এটার ভিতরে আপনি মানে যে নাস্তায় দিতে হবে কেক, পিৎজা, বার্গার, যে কোনো খাবারই দেওয়া যাবে।
আচ্ছা
তারপরে এটার ভিতরে আছে হচ্ছে গিয়ে আপনার 6টা কাপ এবং 6টা পিরিচ।
আচ্ছা,
এই দেখেন পিরিচটা দেখেন কত সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন একবারে চোখে লাগার মতো।
খুবই সুন্দর।
এবং এই ডিজাইনগুলো আপনি যদি সারাদিন রাত চাকু দিয়ে ঘষেন তারপরেও কিন্তু কিছু হবে না, ডিজাইনগুলো কিন্তু ওঠার কোনো ভয় নেই।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর ডিজাইনের,
আর এটা যখনই যেভাবে খুশি ইউজ করবেন, হলুদের বা স্ক্র্যাচ পড়ার কোনো চান্স নেই না।
চান্স নেই। আচ্ছা,
এই যে প্রত্যেকটা জায়গায় ডিজাইন দেওয়া আছে।
সবগুলো জায়গাতে ডিজাইন করা আছে, আমি দেখাচ্ছি একটু আপনাদেরকে, দেখেন
হ্যাঁ, আর এটা কাপটা যে বসাবেন, কাপটা কিন্তু কখনো নড়বে না, একবারে সেম।
সেট হয়ে যাবে। আচ্ছা,
এটাও আছে 6টা কাপ এবং 6টা পিরিচ।
6টা পিস।
জি, তারপরে 6টা আছে হচ্ছে গিয়ে মাল্টি বোল।
আচ্ছা, মাল্টিবল।
জি, এটা এমন একটা সাইজ, বেশি ডিপও না বেশি ফ্ল্যাট শেপও না, Medium size.
আচ্ছা মিডিয়াম সাইজের। আচ্ছা
এবং এই সাইজটার মধ্যে যে কোনো খাবারে দিতে পারবেন আপনি।
আচ্ছা
চাইলে একজনের যে সিঙ্গেল কারি হিসেবে ইউজ করেন বাটি, সেটা হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
ফিন্নি, মিষ্টি, কাস্টার্ড, দধি, স্যুপ, হালিম, ডেজার্ট, যে কোনো খাবার দেওয়া যাবে। প্লাস এটার ভিতরে হচ্ছে কি একটা 13.5 ইঞ্চি সাইজের একটা রাইস ডিশ থাকবে।
রাইস ডিশ আছে 13.5 ইঞ্চি, খুবই সুন্দর একটি রাইস ডিশ।
রাইস ডিশটা দেখেন কত আনকমন, কত সুন্দর। এই একটা রাইস ডিশও আছে।
আচ্ছা
এটার ভিতরে চাইলে আপনারা সালাদ ডেকোরেট করে, মাছ ফ্রাই ডেকোরেট করে যে কোনো আইটেম সুন্দর করে সাজাতে পারবেন।
আচ্ছা
প্লাস এটার ভিতরে আছে হচ্ছে গিয়ে একটা বিগ সাইজের কারি বোল।
আচ্ছা,
এই যে বিগ সাইজের একটা কারি বোলও আছে। আমি এখন কারি বোলটাও আপনাদেরকে দেখাবো। কারি বোলটাও কিন্তু অনেক বড়। এই যে কারি বোল, এই যে কারি বোলটা, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, কারি বোলটা অনেক বড় আছে, দেখেন শেপটাই অন্যরকম, খুবই সুন্দর একটি শেপের কারি বোল।
এটা কিন্তু সাইড দিয়ে আবার শ্যাডো আছে।
আচ্ছা,
এই যে কারি বোলের সাইড দিয়ে কিন্তু একটা শ্যাডো আছে, অনেক সুন্দর।
শ্যাডো আছে না?
জি, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু লেখা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় মুন্নু বোন চায়না, এই যে একবারে লেখা থাকবে অরিজিনাল পিওর, কোনো ডুপ্লিকেটের কোনো চান্স নাই।
আচ্ছা, হ্যাঁ, বোন চায়না। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কি একবারে লেটেস্ট এবং আনকমন ডিজাইন। আমরা বরাবরের মতোই ভিউয়ার্সদের জন্য কিন্তু নতুন কালেকশন নিয়ে আসি।
আচ্ছা,
আর আমরা কিন্তু এগুলো আপনাদেরকে খুব কম দামে দিচ্ছি এবং খুবই রিজনেবল প্রাইসে দিতেছি।
রিজনেবল প্রাইসের মধ্যে।
আমরা বরাবরের মতোই কিন্তু গ্যারান্টি রেটে সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা
এটা কমপ্লিট আপনার 32 পিসের 6 চারের সেটটা। আপনারা দামের ব্যাপারে নিশ্চিন্তে থাকবেন, কেন আমরা বরাবরের মতো খুবই কম দামে দিয়ে থাকি।
আচ্ছা,
এটা ফুল সেটের প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র আপনার 9500 টাকা।
9500 টাকা মুনু সিরামিকের বন চায়নার মধ্যে এক্সপোর্ট কোয়ালিটি যারা চাচ্ছেন দেখেন, সাদা প্রেমী যারা, আর তার সাথে একটু গোল্ডেন কাজ করা রয়েছে, খুবই সুন্দর কিন্তু এই সেটটি দেখতে।
জি, বনচায়না এক্সপোর্ট কোয়ালিটি।
আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই সেটটি যারা চাচ্ছেন তারা ঢাকার ভিতরে এবং বাইরে যারা রয়েছেন যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এবং যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে যদি আমাদের ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ জি ব্লক।
আচ্ছা
আমাদের শোরুমে আসার সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে গিয়ে আপনার নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা আমাদের শোরুমের নাম্বারটা কিন্তু আপনারা অবশ্যই স্মরণ মানে মনে রাখবেন, সেটা হচ্ছে 54 নাম্বার দোকান আমাদের, 15 নাম্বার গলি।
আচ্ছা, ঠিক আছে। 15 নম্বর গলি, 54 নম্বর দোকান। বন্ধুরা, আপনারা যারা সুন্দর এই স্কোয়ার শেপের মধ্যে ডিনার সেটটি নিতে যাচ্ছেন মনু সিরামিকের ইংলিশ বন চায়না, এখানে যোগাযোগ করবেন, কারণ এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, সীমিত স্টক থাকে। আর তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।